কয় সেকেন্ড দেবি? লাইটটা জ্বালাই, তারপরে তো লাইটটা জ্বালাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা অনেক ভালো আছেন। রাইট now এখন আছি খুলনা খুলনা ফুল মার্কেট রঙিন মাছের দোকান আলিফ অ্যাকুরিয়াম।
সালাম কে ভাই?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কোনো মাছ আইছে ভাই?
সকাল ছয়টার সময় সব পদের ওই মাছ আইছে।
মাছ আইছে ভাই।
হুম, অফার থাকবে মানে ভর।
আজকে মাছে কি অফার থাকবে? আচ্ছা কি কি জিনিসে অফার দিবেন ভাই?
এই গোলটেরটা আছে, বাটারফ্লাই মিল্কি কাপ আছে, গোলফে তিন ফিটের চার হাজার টাকা বেশি পঁয়ত্রিশশো টাকা, দুই ফিট গ্যালারি চাল দিয়ে বেচবো দুই হাজার।
ভাই রেড ক্যাপ ভাই কয় ইঞ্চি ভাই?
এটা দুই ইঞ্চি পরে।
দুই ইঞ্চি।
হুম, এটা পড়বে একশো বিশ টাকা বেশি, আশি টাকা রাখা যাবে।
ভাই জোড়া কত? আশি টাকা রাখা যাবে।
হুম, রেড ক্যাপ গোলফিশ পাইকারি দিচ্ছি।
ভাই পাইকারি কি দিচ্ছেন এটা?
এক ইঞ্চি কই ক্যাপ।
কয় ইঞ্চি? এক ইঞ্চি।
হুম, জোড়া চল্লিশ, পিস বিশ।
ভাই জোড়া দিচ্ছেন কত করে? জোড়া চল্লিশ, পিস বিশ।
হুম,
আর গোলফিশ
গোলফিশের জোড়া পরে হলো আপনার ষাট টাকা জোড়া,
দুই ইঞ্চি
দুই ইঞ্চি, পিস তিরিশ টাকা পড়ে।
না কয় কয় ইঞ্চি ভাই?
হ্যাঁ, ছয় ইঞ্চি কমেট,
ছয় ইঞ্চি কমেট। ভাই জোড়া কত করে?
এটা পড়বে জোড়া দুইশো টাকা, বিগ সাইজ কমেট।
ভাই মেল ফিমেল কি দিতে পারবেন?
হ্যাঁ, মায়া মধ্যে আছে তো, ওই দেখেন ওই মায়া মায়া যান, ওই গোড়ায় গোড়ায় চলে, দৌড়াদৌড়ি করে দুইজনে মিললে, ওই যে মায়া মধ্যা।
ভাই এগুলো যেন কি মাছ?
বাটারফ্লাই মিল্কি কাপ
অনেক সুন্দর। ভাই জোড়া কত করে?
জোড়া আশি টাকা।
আশি টাকা।
এলে বড় সাইজের গোলফিশ গোলটেরটা
ভাই জোড়া দিচ্ছেন কত করে?
একশো টাকা বেশি, আশি টাকা রাখা যাবে। পাশেরটা আছে আবার চল্লিশ টাকা জোড়া।
আশি টাকা রাখা যাবে তাই তো?
হুম,
পাইকারি কি দিচ্ছেন ভাই? পাইকারি নিলে ভাই কত পিস নিতে হবে?
নিচে পঞ্চাশ পিস, একটা গ্যাস খরচ আছে।
পঞ্চাশ পিস।
গোলফিশ পাঁচ ইঞ্চি গোলফিশ আর দুই ইঞ্চি বাটার কই কাপ আছে,
পাঁচ ইঞ্চি গোলফিশ। ভাই পাঁচ ইঞ্চি গোলফিশের জোড়া কত?
জোড়া পড়বে তিনশো বেশি, আড়াইশো রাখা যাবে আপনার কথা বললে।
ভাই মেল ফিমেল দিতে পারবেন?
হ্যাঁ, ওই যে মায়া মায়া ঘুরে মায়া মদ্দা,
অনেক সময় তো একরকম ভিতরে ডিম দেয় না?
হ্যাঁ দেয় তো, তারা খাইয়ে ফেলায়।
এখন যদি নেয় তো কতদিন কতদিন পরে ডিম দিতে পারে?
শীতকালে ডিম তাড়াতাড়ি দেয়। ওই দেন ওই মায়া মদ্দা ঘুরে দুটো পিস বিশ টাকা করে, জোড়া চল্লিশ নেন।
এক ছোটো এগুলো কত করে? জোড়া চল্লিশ।
হুম,
ভাই জিব্রা
জেব্রা মানে তিন পদেরই আছে, সব চল্লিশ টাকা জোড়া, লাল পিঙ্ক হলুদ সব আছে।
তিন পদ সব আছে।
হ্যাঁ চল্লিশ, আপনার চ্যানেলের নাম করে চল্লিশ টাকা জোড়া।
ভাই হোয়াইট মলি চল্লিশ। ছোটো ভাই হলে তো তিরিশ টাকা দিবেন নাকি?
আচ্ছা দিয়ে দেবো আপনার নাম করলেই।
তিরিশ। ভাই গাছ?
গাছ হলে স্টিম হলে পঞ্চাশ টাকা টপ, ওতে আপনার একটা অ্যাকুরিয়াম ভরপুর সাজান যাবে।
ভাই টাইগার বাল্ব কত করে?
ষাট টাকা বেশি, পঞ্চাশ টাকা যাবে।
দুই ইঞ্চি গোলফিশ ষাট টাকা।
ওই তো ওই ষাট টাকা জোড়া।
ভাই বেটা ফিশ দেখতেছি
বেটা ফিট কালকে আইছে শিপমেন্টের মাছ, মায়া মধ্যে আছে, পার পিস পড়বে একশো আশি টাকা করে।
পার পিস একশো আশি।
হুম, গোল্ডাস মলি চল্লিশ, সব চল্লিশ, আপনার চ্যানেলের কথা বললেই চল্লিশ।
জোড়া কত? গাপ্পিও চল্লিশ।
হ্যাঁ,
অনেক সুন্দর গাপ্পি আছে, কুবরার কোরাস সব।
হুম,
ভাই হাফ ব্ল্যাক ব্ল্যাক মস্কো না ভাই?
এটা একটু দাম বেশি, তা আপনার বেশি হলে একশো টাকা জোড়া, আপনার চ্যানেলের নাম বললে হবে আর ষাট টাকা জোড়া।
কত? ষাট ভাই, পঞ্চাশ করে দিয়ে দিন ছোট বাইরে আসলে।
আচ্ছা ঠিক আছে, দেওয়া যাবে।
আর ব্ল্যাক মালি
হ্যাঁ পড়বে চল্লিশ টাকা জোড়া। বাচ্চা দিছে দেখছেন, ভিতরে বাচ্চা দিছে।
দেখছি
হ্যাঁ আপনি butter Oscar fish, হুম বেশি তো পনেরোশো টাকা, আপনার জন্য পড়বে হলে ছয়শো টাকা জোড়া, অর্ধেক দাম, পাঁচ টাকা পিস।
Oscar fish ভাই জোড়া কত করে? ছয়শো টাকা জোড়া। ভাই নিচে ভাই,
নিচে হলে আপনার তিন পার বাল্ব একশো টাকা জোড়া, বেশি ষাট টাকা।
আর ওপরে এগুলা
ওটা হলো আপনার কই কমেট দুই ইঞ্চি, ওটা আপনার পড়বে ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া। ভাই গাছ কত করে?
গাছ আছে বিভিন্ন দামের, বিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, বিভিন্ন গাছ। গাছের কোনো রেট নাই, যে সময় যা আসে।
ছোট কোয়ালিটি হিসাবে না?
হ্যাঁ কোয়ালিটি হিসাবে
পাইকারি দিচ্ছেন গাছ?
পাইকারি দিচ্ছি তো।
দিচ্ছেন। ভাই সাইফোন
হুম সাইফোন হলে অরিজিনালটা হলে আপনার পড়বে যাইয়ে দেড়শো টাকা, আপনার চ্যানেলের নাম করলে বেশি একশো আশি টাকা।
দেড়শো
আট ইঞ্চি জার আছে একশো চল্লিশ, আর ছয় ইঞ্চি আছে একশো টাকা। এই পাশে আছে আবার চায়না জার আছে, একটু চায়না, হ্যাঁ এগুলো বাংলাদেশ চায়না ইম্পোর্ট করা মাল, এগুলো দাম বেশি।
কত করে?
ওই নিচে ছয়শো টাকা, এরপরে পনেরোশো, ষোলোশো, সাতশো, আটশো এগুলো আছে। এই সাইডে হলো পাওয়ার ফিল্টার, পানি ক্লিন করার জন্য, এটা হলো আপনার দুইশো সত্তর টাকা, দুইশো ষাট টাকা, আড়াইশো টাকা, বিভিন্ন দামের আছে।
কত করে ভাই এটা? ইয়ার পাম্প
আর ইয়ার পাম্প একশো পঞ্চাশ টাকা। আবার উইজ আছে চায়না অ্যাকুরিয়াম, দামিও বিদেশি অ্যাকুরিয়াম, ওই যে ওই ছোট আর বড় আছে দুই আইটেমের।
ওই যে কার্টুনে
হ্যাঁ
ভাই, এই পাম্পগুলো কত করে ইয়ার পাম্প?
এগুলো পড়বে নয়শো টাকা। হলে সাউন্ডলেস মোটর, মাথার ধারে নিয়ে মোটর চালাইলেও কিছু হবে না।
ও ভাই ওপরে এগুলো ব্যাগে কি আছে ভাই?
কোয়ালিটি খাবার ইউজ পরিমাণ আছে, আপনার যা লাগে তা দেওয়া যাবে।
পাইকারি দিলে তো দিতে পারতেছেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ এগুলো প্লাস্টিকের ঢাকনা নূতন আসছে, এগুলোর দাম কম।
এগুলো কোনটা কত দাম?
ছয় নয় পড়বে হলো চল্লিশ টাকা, আট বারো পড়বে ষাট টাকা, ষাট সত্তর টাকা।
পাইকারি দাম বলতেছেন নাকি?
হ্যাঁ পাইকারি দাম। আর খাবার এটা হলে বেটা ফাইটারের খাবার, এটা পঞ্চাশ টাকা পিস।
আরে খাবার আর লাইট দেখতেছি
লাইট এক কালারের লাইট আছে, এক কালার লাইট একশো টাকা আছে, আশি টাকা আছে।
কত করে কালার লাইট? আর নেট?
নেট হলো চায়না নেট, এগুলো পোনা ধরে, পোনা নেট হলো আশি টাকা আছে। আর বাংলাদেশি নেট ওই পাশে পঞ্চাশ টাকা। আবার শিরিম ধরার জন্য নেট আছে, এই যে এইগুলোর দাম একটু আশি টাকা করে।
আর আপনি যে লাইটটা জ্বালাচ্ছেন এটা কয় কালার?
এগুলো সেভেন কালার, এই ওপেন ট্যাঙ্কের জন্য, এটার দাম হলো আপনি আড়াইশো টাকা করে, সব জায়গায় তিনশো টাকা বেশি।
সেভেন কালার আড়াইশো। আপনার দোকানের দাম কম।
হুম
আর ভাই চায়না পাথর
কালার চায়না পাথরের দাম হলো আপনার ষাট টাকা কেজি, আপনার চ্যানেলের নাম বললে ষাট, এমনি বেশি একশো টাকা কেজি।
ভাই স্যার একই রকম দেখতেছি, এটা কয় ফিট?
এটা হলো তিন ফিট, বেশি বিয়াল্লিশশো টাকা, আপনার জন্য একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো কি set up?
Set up set up খালি পাথর থাকবে, সিনারি থাকবে, পাথর সিনারি আর একটা মোটর, আর যা নেবেন সব আলাদা দাম।
set আপে কত কী কী থাকবে আলাদা? কেউ যদি মাছ দেবে এক জোড়া যদি মাছ দাবি করে দিবেন নাকি?
আচ্ছা দেওয়া যাবে, আমরা তো দয়ার সাগর দিয়ে দিতে পারি।
ভাই এটা কয় ফিট অ্যাকুরিয়াম?
এলে আট বারো তিনশো টাকা বেশি, দুইশো আশি টাকা।
এটাও সেম না?
হ্যাঁ সেম কালার চেঞ্জ, খালি ঢাকনার কালার।
নয় আঠারো।
এলে সাড়ে চারশো টাকা কাঠ দিয়ে, আর প্লাস্টিক দিয়ে বারো চারশো।
আর স্ট্যান্ড
স্ট্যান্ড শুদ্ধ নয়শো পঞ্চাশ টাকা।
দুই ফিট,
আড়াই ফিট ওটা, ওটা আড়াই ফিট।
দুই ফিট আর আড়াই ফিট, আড়াই ফিট কত?
হুম বেশি বত্রিশশো, আপনার কথা বলে আঠাশশো।
আঠাশশো টাকা সেট আপ।
সেট আপ পাথর ফিল্টার মোটর, ওই যে বড়টা যে দাম ওইয়া।
কী কী থাকবে? সেম।
হুম দুই ফিট একটা গ্যালারি চাল, এটা আপনার জন্য যদি বলে বাইশশো টাকা।
আর দুই ফিট ভাই অ্যাকুরিয়াম কি পাইকারি দিচ্ছেন?
হ্যাঁ পাইকারি মানে আমার নিজস্ব ফ্যাক্টরি, নিজেরাই তৈরি করি।
আপনার তো এই সাইডেও অ্যাকুরিয়াম আছে স্টক করা।
হ্যাঁ ছোট বড় আছে তো, ছোট।
কেউ যদি অ্যাকুরিয়াম যদি আপনার অর্ডার দেয় বানাই দিবেন?
হ্যাঁ আজকে অর্ডার দেবে, কালকে রেডি কমপ্লিট পাবেন। আমার নিজের কারখানা, নিজের প্লাস নিজের মিস্ত্রি, নিজেরই সব। কেউ যদি এক টাকা, হ্যাঁ সাতক্ষীরা কালীগঞ্জ এরা নেয় তো আমাদের দেয়।
খোলা বাইরে যদি, খোলার বাইরে যদি নিতে চাই, অ্যাকুরিয়াম যদি পাইকারি নিতে চাই কত পিস নিতে হবে?
নিচে পাঁচ তিন সেট পাঁচ সেট নিলে হবে, কেন যার যার সামর্থ্য।
খুলনার বাইরে,
আমার তো, আমি তো অর্ডার দিলে আমি দিনের দিন বানাই আর বেশি, আমার তো যেগুলো অর্ডার দেবে পাইকারি সেগুলো ও তিন পিস চার পিস, ওনাকেও টাকার হিসাব, উনি যদি এক টেরাক এক টেরাকেই বানাই দিতে পারবো।
খুলনার বাইরে যদি নেয় একটা বলে দিতে পারবেন যা বলবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মাছও আমরা দিতে পারবো অগত।
আর মাছ, মাছ যদি অর্ডার দেয় ভাই এই মাছ লাগবে
আমরা আজকে অর্ডার দেবে, দুই দিন পর আমরা ঢাকায় অর্ডার দেবো, কি ফেনী অর্ডার দিলে মাছ দিয়ে দেবে।
দেখো না। তো ভাইয়ের নাম,
মোহাম্মদ ফজর খান, zero one nine three একানব্বই চব্বিশ একশো এক, আলিফ অ্যাকুরিয়াম, খুলনা ফুল মার্কেট, বাদশা মেয়ার অপোজিটে, ক্লিনিকের বাস সামনে।
ভাই phone number, দোকানের নাম, দোকানের লোকেশন। ভাই আমার ভিডিও যদি কেউ যদি দেখে আসে, যদি বলে ভাই আমি মারুফ বিল্লাহ ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে আইছি, তাহলে কি দাম কম রাখবেন?
আমি তো প্রতিটা কথাই বলছি যে আপনার চ্যানেলের কথা বললে তো দাম কম, আর এমনি যাচাই করেই তো মার্কেটে আসলে তো একটা খদ্দের যাচাই করবে।
না আপনার দোকানের দাম কম আছে যদি ছোটো ভাইরা আছে, কারণ শখ করে কিনবে।
তাকে জন্য এক জোড়া মাছ এমনি তো ফ্রি দিয়ে দিই, তারা তো জানে খুলনা শহরে যারাই মাছ কিনতে হয় যে আলিফ অ্যাকুরিয়ামের দাম কম, এমনকি একটা দুটো মাছ এমনিও দিয়ে দিই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।